পাথর বডি হওয়ার সুবাদে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, অনেক টেকসই, অনেক মজবুত। আপনারা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক আধুনিক। এটা আছে, এটাও অনেক সুন্দর, এটাও অনেকে ডেকো আমাদের কাছে বেশি বেশি নিয়ে থাকেন।
হুম,
এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। P for premium, P series দেখতে পাচ্ছেন সুগার ইফেক্ট দেওয়া আছে, ডেকোটা খুবই সুন্দর। আরেকটা কালারফুল এবং দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে একটা টেক্সচার দেওয়া, গ্লাসের একটা ইফেক্ট, প্রিমিয়াম টাচ, একটু প্রিমিয়াম লুক দেওয়ার জন্য ডিজাইনগুলো এভাবে ইনস্টল করা হয়। ওশান ব্লু কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ম্যাচিং ফ্লোর সহ।
বাহ, এটা ওয়াশান।
এই টাইলসটা আমার খুব পপুলার এবং পছন্দের একটা টাইলস, এবং এটা প্রচুর পরিমাণে আমরা বিশেষ করে ড্রয়িং ডাইনিং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটার কিন্তু ওয়াশরুম সেট আপ আমাদের কাছে আছে, কেউ যদি ওয়াশরুম দিতে চায় সেটাও আমরা আপনাদেরকে দিতে পারছি।
হুম হুম
কিছু প্রিমিয়াম স্টোন বডি রাস্টিক আছে, আমরা স্পেসিফিক এই তিনটা রাস্টিকের কথা একটু বলি এই কারণে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি রাস্টিক।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার ওনার রাজীব ভাই সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন কি মাল নিয়ে আসলেন ভাই দর্শকদের জন্য?
ভাইয়া অনেকে আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির পাথর বডির গ্লেজড এবং ম্যাট ফিনিশড ওয়াল টাইলস চায়, মানে পলিশ বা আপনার সিরামিক বডি যেটা আমরা বুঝি, গ্লেজ যেটা বুঝি, এটা তো সবসময় অনেকে দেখেন।
হ্যাঁ, হুম
একটু ইউনিক যারা চান, ব্যতিক্রম যারা চান, একটু এক্সক্লুসিভ কিছু যারা চান, আজকের ভিডিওটা তাদের জন্য।
হুম ওকে, মানে প্রিমিয়াম স্টোন বডির দেখবো আমরা।
রাইট,
বা এই স্টোন বডি হওয়ার কারণে তো এইটা তো মানে ফ্লোরেও দেয়া যায়, আবার মানে ওয়ালেও দেয়া যায়, বাইরের দেয়ালেও চাইলে দিতে পারবে।
দুই জায়গায় দুই জায়গায় অ্যাপ্লিকেবল, বাট শুধুমাত্র ওয়াশরুমের ফ্লোর ছাড়া আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, অসুবিধা নেই।
হুম, মানে এই যে একটা ওয়াশরুমের কথা বললো, এটা সুপ্রিয় ভিউয়ার, দেয়া যায় তো সব জায়গায়, কিন্তু ওয়াশরুমের ফ্লোরে কিন্তু দেয়া যায় না, কারণ ওয়াশরুমে সাবান শ্যাম্পু এগুলো পরে এবং সেটা যদি গ্লোসি হয় তাহলে কিন্তু পিছলে পড়ে যাওয়ার অনেক ভয় থাকে।
স্লিপ করবে, স্কিড করে।
যে কারণে ওয়াশরুমের টাইলসটা একটা আলাদা ডিজাইনের টাইলস আপনাদেরকে নিতে হবে। তো আমরা কথা না বাড়াই, তার আগে আমরা একটু এই সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের জানিয়ে দিতে চাই।
জি অবশ্যই।
হুম,
অনেকে সোনারগাঁও টাইলস কোম্পানি নামটা শুনে ভাবে মনে হয় নারায়ণগঞ্জের সোনারগাঁও, আসলে কিন্তু তা না।
হ্যাঁ,
উত্তরা সোনারগাঁও জনপথ রোডের নাম অনুসারে আমাদের প্রতিষ্ঠানের নামটা নামকরণ করা হয়েছে। পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, Khalpar, Uttara, Dhaka to be exact. তার মানে উত্তরা ঢাকা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
বাহ
আর প্রবাসী ভাই বোনরা তো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আমাদেরকে পাচ্ছেনই।
বাহ, চমৎকার।
তো কথা কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ, দেখি আমরা একটু, হ্যাঁ,
তো প্রথমে আমরা ম্যাট ফিনিশ পাথর বডির প্রিমিয়াম গ্রেডের এই টাইলসটা দেখাচ্ছি, এবং যেটা বলছিলেন যে বাথরুমের ফ্লোরে দেয়া যাবে কিনা, এগুলো কিন্তু ম্যাট ফিনিশ।
হুম হুম
ম্যাট ফিনিশ যে কোনো জিনিস আপনি ওয়াশরুমে দিতে পারবেন, নো প্রবলেম।
দেয়া দেয়া যাবে, হ্যাঁ,
বাট এটা দেয়া যাবে না, কারণ এটা আপনি ওয়ালের জন্য অ্যাপ্লিকেবল, ওয়াশরুমের ফ্লোর জন্য দেখেন কোম্পানি কিন্তু আপনাকে আলাদা হ্যাঁ দিয়ে রেখেছে, রাইট।
আলাদা একটা ম্যাচিং ফ্লোর দিয়ে রেখেছে। হ্যাঁ,
সো এখানে অনেকগুলো কালার, আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান আজকে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরিটা টাইলসটা দেখা দিই।
হ্যাঁ,
এগুলো কিন্তু পাথর বডি হওয়ার সুবাদে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, অনেক টেকসই, অনেক মজবুত।
হুম হুম
এবং আপনারা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক আধুনিক। হ্যাঁ, সো এই যে দেখতে পাচ্ছেন চায়না টাইলসের কে মানে পেছনে ফেলে এগুলো এখন মার্কেট দখল করে রাখছে।
হ্যাঁ, আধুনিক ডিজাইন।
তার কারণ পাথর বডি হওয়ার সুবাদে টেকসই হচ্ছে একদিক থেকে, প্রাইসটাও খুবই রিজনেবল এবং দেখতে কিন্তু চায়না টাইলস থেকে অনেক সুন্দর।
হুম।
সো এখানে এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটু ডিফারেন্ট, একটু ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এই হুম।
সো এটাও পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাহ! চমৎ
এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন যে রাজীব ভাই শুধু প্রোডাক্ট দেখাচ্ছেন, প্রাইস বলতেছেন না। বা এগুলোর প্রাইস মোটামুটি একশো থেকে একশো দশ টাকার মধ্যেই।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন এটা একশো টাকা স্কোয়ার ফিট, এগুলো এই যেটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, ম্যাচিং ফ্লোরটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের হয়, এই জন্য আমরা রেঞ্জটা বলতে হয় আর কি।
হ্যাঁ। বিভিন্ন এই যে এইটা।
সো এই একটা কালার দেখতে পাচ্ছেন, ম্যাচিং ফ্লোর এগুলো সব আছে আমাদের কাছে।
হ্যাঁ।
অনেকে এটা আমাদের কাছে ড্রয়িং ডাইনিংও নিয়ে থাকেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পাচ্ছেন। dbl সিরামিকের নতুন জিডব্লিউ সিরিজগুলো, এটা আছে P series, P for premium.
হুম।
So এই পি সিরিজ দেখতে পাচ্ছেন সুগার ইফেক্ট দেওয়া আছে, ডেকোটা খুবই সুন্দর।
হুম। হ্যাঁ।
অনেকে বলেন যে ভাই আমি একটু যদি ডেকো দুই লাইন নিতে চাই বা তিন লাইন নিতে চাই, নো প্রবলেম, আপনি ওই সিমিলার প্রাইসে ডেকো ওই একই দামে পেয়ে যাচ্ছেন।
এটা বাহ! চমৎকার।
পাশাপাশি এই যে আরেকটা ওশান ব্লু কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাচিং ফ্লোর সহ, অনেক সুন্দর।
বাহ! এটা ওয়াশরুমের জন্য একটা পারফেক্ট টাইলস ভাই।
এগুলো আসলে কি ওয়ালে ফিট ইনস্টল করার পরে খুবই ভালো লাগে, আপনারা ফিডব্যাকটা খুব ভালো পাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলোর আমাদের ডেমো দেয়া আছে, যদি কেউ দেখতে চান আমরা ডেমো আপনাদেরকে দেখাতে পারবো।
হুম।
যেটা আছে জিজিআর সিরিজ একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ!
এই জিডব্লিউর আরেকটা নতুন কালার আছে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, একশো থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
মানে এটা চায়নার তো অবিকল চায়নার চাইতে বেটার করেছে মনে হচ্ছে।
ডেফিনেটলি, কারণ চায়না তো সিরামিক বডি, এটা তো পাথর বডি পাচ্ছেন আপনি।
হুম। পাথর বডি পাচ্ছে।
চায়নাটা আপনাকে দুইশো বিশ তিরিশ টাকা পার স্কোয়ার ফিট দেওয়া লাগতেছে, তার অর্ধেক প্রাইসে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম।
সো অবশ্যই এটা একটা গুড ডিল আমরা বলবো।
এগুলো পাথর বডি। হুম।
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালারফুল এবং দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে একটা টেক্সচার দেওয়া, গ্লাসের একটা ইফেক্ট, একটু একটু প্রিমিয়াম টাচ, একটু প্রিমিয়াম লুক দেওয়ার জন্য ডিজাইনগুলো এভাবে ইনস্টল করা হয়, ডিজাইন করা হয়।
হ্যাঁ। হুম।
সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা রেঞ্জের মধ্যে। এই একটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটাও জিজিআর সিরিজ একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। চমৎকার, ডেকোরটাও দুর্দান্ত।
উডেন এই টাইলসটা আমার খুব পপুলার এবং পছন্দের একটা টাইলস, এবং এটা প্রচুর পরিমাণে আমরা বিশেষ করে ড্রয়িং ডাইনিং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটার কিন্তু ওয়াশরুম সেট আপ আমাদের কাছে আছে, কেউ যদি ওয়াশরুম দিতে চায় সেটাও আমরা আপনাদেরকে দিতে পারছি।
হুম। হুম।
পাশাপাশি এই যে ধরনের কিছু কালার তো থাকছে, এই যে দেখতে পাচ্ছেন জিজিআর পাথর বডি নিতে চাচ্ছেন বাট একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, মানে মোস্টলি সিরামিক যে বডিগুলো তার কাছাকাছি প্রাইসে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের জিপি সিরিজ।
বাহ! হ্যাঁ। এই যে একটা বাহ! এইটা বাহ!
জি হ্যাঁ, নব্বই টাকা রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলোর দাম একটুখানি কম, তাই তো? এগুলো নব্বই টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাথর বডি, এবং এটি মানে বাইরের দেয়ালে তো লাগানো যাবে এগুলা, মানে হুম।
জি, এবং যেই কোনো জায়গায় আপনি মানে এমন কোনো স্পেস নাই আপনি যে ওয়াশরুমের ফ্লোর থেকে, কিছুক্ষণ আগে তো বললাম যে ওয়াশরুমের ফ্লোরে দেওয়া যাবে না, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই কথা প্রযোজ্য না।
হুম।
এগুলো আপনি যেখানে খুশি দিতে পারেন, পার্কিংয়ে দিতে চান, লিফটের ওয়ালে দিতে চান, ছাদে রুফটপে দিতে চান, কোথায় দিতে চান, ইচ এন্ড এভরি প্লেসের জন্য এটা অ্যাপ্লিকেবল।
বাহ! এটা সব জায়গায় ইউজ করা যাবে, একদম চমৎকার।
জি, অনেকগুলো কালার আমরা একটু জাস্ট দেখাই দিই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র নব্বই টাকা রেঞ্জে পাথর বডি।
এই যে দেখেন।
এখন কিন্তু পঁচাশি নব্বই টাকা করে সিরামিক বডি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মার্কেটে, বাট ওই একই প্রাইসে কিন্তু আপনি স্টোন বডি পেয়ে যাচ্ছেন, আরও আধুনিক, আরও টেকসই এবং আরও মজবুত টাইলস
হ্যাঁ। হ্যাঁ। স্টোন বোর্ড। হুম।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর টেক্সচার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার রেখেছি।
নাইস নাইস।
এই ডিজাইনটা অনেকে বলে রাজীব ভাই বেসিনের ওয়ালে দিতে চাই, সব ডেকো দিতে চাই, নো প্রবলেম ভাই, একই প্রাইসে সিমিলার দামে আপনারা ডেকোটা দিতে পারছেন।
হ্যাঁ, এই সেম প্রাইসে ডেকোরও নিয়ে যেতে পারবে।
এটা অনেক সুন্দর, বেসিনে অনেক সেল হয়ে থাকে, অনেকে বেলকনি ড্রয়িং ডাইনিংও দিয়ে থাকেন আমাদের থেকে।
হুম
নব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র। এটা আছে, এটাও অনেক সুন্দর, এটাও অনেকে ডেকো আমাদের কাছে বেশি বেশি নিয়ে থাকেন।
হুম
এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, নব্বই টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে বা
মির সিরামিকের আমরা অথরাইজ ডিলার, এই ডিজাইনটা আছে একটু সুগার এফেক্ট, এটার একটু প্রাইস বেশি, নাইনটি ফাইভ টাকা স্কোয়ার ফিট। সো এটাও চাইলে নিতে পারছেন। কিছু প্রিমিয়াম স্টোন বডি রাস্টিক আছে, আমরা স্পেসিফিক এই তিনটা রাস্টিকের কথা একটু বলি এই কারণে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি রাস্টিক, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, তিনটা কালার। সো তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা কাল।
এগুলো আমরা প্রচুর পরিমাণে স্টক করি এবং সেল করি। যারা এগুলো প্রয়োজন আমাদেরকে নক দিবেন। বিশেষ করে এই টাইলসটা ড্রয়িং ডাইনিং এর জন্য মোস্ট পপুলার একটা ডিজাইন।
হ্যাঁ, কাছ থেকে দেখ, হ্যাঁ বোঝা যায় আর কি।
আর এগুলো কিন্তু অনেক হেভি, আসলে হাতে নিলে এটার ওয়েটটা বোঝা যায় অন্যান্য টাইলস থেকে, এটার যে অনেক হেভি এবং অনেক যে ডিউরেবল, সেটা এটার ওয়েটটা থেকে আমরা একটা ধারণা পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
সো এই যে পাথর বডির এই যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, এগুলো নেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমরা আপনাদেরকে এগুলো একদম লাইভ সরাসরি দেখে পছন্দ করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। প্রবাসী ভাই বোনরা বলতে পারেন রাজীব ভাই আমি তো আসতে পারছি না, তো সেক্ষেত্রে আমি কি করব?
হ্যাঁ সেটাই।
আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিবেন। আমরা ট্রাই করি টোয়েন্টি ফোর সেভেন আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, যদিও সম্ভব হয় না, কারণ আমরা দেখা লাগবে নির্দিষ্ট টাইমের পর ঘুমিয়ে পড়ি, বাট আমি লেট নাইট পর্যন্ত আপনাদের জন্য ওয়েট করি, আপনারা যাতে আমাকে নক দিয়ে পান।
হুম হুম
কারণ দেখা গেল বাংলাদেশে মিড নাইট, অনেক দেশে সকাল, মানে টোটালি টাইম জোনটা ডিফারেন্ট।
হুম হ্যাঁ, টাইমের একটা
হ্যাঁ, সো বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে জিনিসটা বেশি বেশি হয়, ফ্লাকচুয়েটটা বেশি হয়, মানে বাংলাদেশ এবং ইউরোপের টাইমটা টোটালি অপোজিট।
হুম
হ্যাঁ, সো ওয়েস্ট কান্ট্রিগুলোতে যারা থাকেন তাদের জন্য ট্রাই করি আমি ওভারনাইট পর্যন্ত আপনাদেরকে একটু টাইম দেওয়ার জন্য। সো দেখেন এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন। কেন দেখা গেল আপনার আপনার আইডিয়া সম্পর্কে, মানে পছন্দের একটা আইডিয়া আমাদের দরকার যে রাজীব ভাই আমার এটা পছন্দ হয়েছে, তাহলে আমরা বুঝতে পারি আসলে আপনি কি চাচ্ছেন।
হুম
সে অনুযায়ী আমরা এই টাইপের এই ক্যাটাগরির আরো দশটা পঞ্চাশটা ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকি, আপনারা দেখে সেখান থেকে আপনার মনের মতো ডিজাইন আপনারা চুজ করতে পারবেন।
হুম হুম নিতে নিতে পারবে তো।
আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের একটা মেসেজ তার অনলাইনের ক্রেতাদের প্রতি বিশেষ করে, কারণ সে দীর্ঘদিনের পুরনো ব্যবসায়ী, অনেক পুরনো ব্যবসায়ী, সে উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী। সে চায় তার ক্রেতারা খুশি থাকুক, তারা প্রোডাক্ট কিনে জিতুক, এবং সবচেয়ে বড় ব্যাপার আমাদের প্রতিষ্ঠানের নামে একটা রেপুটেশন, একটা সুনাম অন্য জায়গায় যেন করতে পারে, সেটার একটা এক্সপেকটেশন ওনার মাঝে সবসময় থাকে।
হুম
উনি বলে যেন আমরা ভালো একটা সেবা যেন আমাদের ক্লায়েন্টদেরকে দেই, ভালো একটা প্রোডাক্টের জন্য যেন সাজেস্ট করি, অট কোনো প্রোডাক্ট আমরা যেন কাস্টমারকে না দেখে, কাস্টমার পছন্দ করলে যেন আমরা তাদেরকে গাইডলাইন দিই, পরামর্শ দিই ভাই এটা ভালো হবে না, এটা নিয়েন না, এই ধরনের ডিজাইনগুলো থেকে পছন্দ করেন।
হুম
তো এটা আমরা ট্রাই করি, যেহেতু এইটার সাথে আমাদের প্রতিষ্ঠানের সুনামের একটা কানেক্টিভিটি আছে। আপনারা প্রোডাক্টটা ভালো পেলে, পণ্যটা ভালো পেলে, প্রাইসটা ভালো পেলে, সার্ভিসটা ভালো পেলে আমাদের সম্পর্কে আরেকজনকে ভালোই বলতে পারবেন।
বাহ,
তো সেই ক্ষেত্রে আমরা একটু ফোকাস সার্ভিসের ব্যাপারে, প্রোডাক্টের ব্যাপারে এবং সবচেয়ে বড় ব্যাপার প্রাইসের ব্যাপারে।
ওকে। তো এবার একটু ছোট্ট করে একটু বলে দিবেন রাজীব ভাই, যে যারা প্রবাসে আছে, যারা আসতে পারছে না, তারা তো ভিডিও কলের মাধ্যমেও তো প্রোডাক্টগুলো পারচেস করতে পারছে। দেয় হ্যাঁ
হ্যাঁ শিওর। একটা ব্যাপার হচ্ছে আপনি প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, সেটা আপনার জন্য যেভাবে ইজি হয়।
হ্যাঁ
অনেকে বলে রাজীব ভাই আমি তো একটু ভিডিও কলে দেখতে চাই, কোনো সমস্যা নেই ভাই, আমাদেরকে অফিসিয়াল টাইম, সেক্ষেত্রে আবার অফিসিয়াল টাইমে ফোন দিতে হবে।
হ্যাঁ অফিসিয়াল টাইমে ফোন দেয় রাত নয়টা
সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত আমাদের অফিসিয়াল টাইম, এই সময় আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভিডিও কলের মাধ্যমে কল দিতে পারেন,
অনেকে বলে রাজীব ভাই আমার এই টাইলসটা পছন্দ হয়েছে ভাই একটু ভিডিও করে পাঠিয়ে দেওয়া যাবে? অবশ্যই ভাই, আমরা ছবি এবং ভিডিও, মোট কথা একটা টাইলস আপনাকে দেখার জন্য, আপনি পছন্দ করার জন্য যেভাবে দেখানো দরকার সেখানে সেটা আমরা বন্দোবস্ত করে দিব, নো প্রবলেম।
সেই ব্যবস্থা করবেন। আহ
হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার অ্যাভেলেবেল, ইমোতে আমরা অ্যাভেলেবেল, আপনারা নক দিবেন। যদি কোনো প্রতিনিধি পাঠাইতে চান তাহলে মোস্ট welcome, আর যদি নাও আসতে চায় নো প্রবলেম ভাই, আমরা দায়িত্ব নিয়ে আপনার বাড়ি পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। পাঁচ হাজার স্কোয়ার ফিট বা তার বেশি যদি লোকাল প্রোডাক্ট কেউ এক ব্র্যান্ডের পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে কোম্পানির ট্রান্সপোর্ট দিয়ে আমরা আপনাদেরকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, এক টাকাও ভাড়া লাগবে না, আপনি শুধু লেবার দিয়ে নামিয়ে রাখবেন।
বাহ,
আর যদি কম হয় দুই হাজার, দেড় হাজার, তিন হাজার, সেই ক্ষেত্রে আমরা আমাদের একটা পরিচিত গাড়ি ঠিক করে দিব, আমাদের তত্ত্বাবধানে আমাদের দায়িত্বে প্রোডাক্ট আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, ভাড়াটা আপনাকে বহন করতে হবে সেক্ষেত্রে।
হুম ওকে, আমরা ধন্যবাদ।
এই হচ্ছে ব্যাপার।
আমরা সব কিছুই জানলাম যে কিভাবে অর্ডার করতে হবে। তো স্ক্রিনে কিন্তু এই সোনারগাঁ টাইলস কোম্পানির নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সে জায়গায় নক করে আপনি কিন্তু পারচেস করতে পারেন। এবং এইখানে আজকে আমরা যা দেখালাম তার বাইরে কিন্তু এখানে টাইলসের জগতের সকল টাইলসই এই এক ছাদের নিচে পাবেন, সেগুলো আপনারা নিতে পারবেন। যারা টাইলস কিনবেন ভাবছেন বা আজকে পনেরো দিন পরে অর্ডার করবেন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি কিন্তু যখন অর্ডার করতে যাবেন তখন কিন্তু সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।